ভাবতে পারেন, মাত্র তেরো বছরের এক কিশোর বিমানের ল্যান্ডিং গিয়ারের ভিতরে লুকিয়ে কাবুল থেকে পৌঁছে গেল দিল্লি। দুই ঘন্টার আকাশযাত্রার পর তাকে খুঁজে পায় বিমানবন্দরের কর্মীরা। কেন এমন কৌতূহলী কাজ করলো সে? পুরো ঘটনাটি জানতে দেখুন ভিডিওটি। তার আগে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আলোর দীক্ষা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। বাইশে সেপ্টেম্বর রবিবার সকাল এগারোটার দিকে কে এ এম এয়ারলাইন্সের R Q four four zero one flight Delhi বিমানবন্দরে নামার পর ওই কিশোরকে সেখানে দেখা যায়। প্রতিবেদনে বলা হয়েছে, মাত্র তেরো বছর বয়সী কিশোরটি কৌতূহলবশত কাবুল বিমানবন্দরে উড়োজাহাজের ল্যান্ডিং গিয়ারের জায়গায় প্রবেশ করে। প্রায় দুই ঘন্টার যাত্রা শেষে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর তাকে পাওয়া যায়। সে তখন উড়োজাহাজের কাছেই ঘুরছিল। এয়ারলাইন্স কর্তৃপক্ষ বিষয়টি নিরাপত্তা কর্মীদের জানালে তারা ছেলেটিকে আটক করে। জিজ্ঞাসাবাদে সে জানায়, সে আফগানিস্তানের কুন্দুজ শহরের বাসিন্দা। পরে তাকে ফিরতি ফ্লাইটে দেশে ফেরত পাঠানো হয়। কিশোরটি আরও জানায়, কেবল কৌতূহল থেকেই সে কাবুল বিমানবন্দরে ঢুকে উড়োজাহাজের ল্যান্ডিং গিয়ারের ভেতরে লুকিয়ে পড়ে। পরে নিরাপত্তা কর্মীরা উড়োজাহাজটি ল্যান্ডিং গিয়ারের অংশ তল্লাশি করে একটি লাল রঙের স্পিকার উদ্ধার করেন, যা কিশোরটির সঙ্গে ছিল। বিস্তারিত তল্লাশির পর উড়োজাহাজটিকে নিরাপদ ঘোষণা করা হয়। প্রিয় বন্ধুরা, কৌতূহল যদি নিয়ন্ত্রণহীন হয় তা ভয়াবহ ঝুঁকিতে পরিণত হতে পারে। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, নিরাপত্তার নিয়ম মেনে চলা শুধু কর্তৃপক্ষের নয়, আমাদের সবারই দায়িত্ব। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।